রান্নাবান্না সেরে গেলাম শপিং করতে। নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো ষষ্ঠী, আজ নতুন ষষ্ঠী। তো এখন আমি এই যে স্নান টান করে একদম রেডি হয়ে ষষ্ঠীকে জল দিয়ে দিচ্ছি। আর এই ষষ্ঠী সাধারণত সন্তানের মঙ্গলের জন্যই করা হয়। আর আমাদের প্রায় বছরে যতগুলো ষষ্ঠী আছে ততগুলো ষষ্ঠী করা হয়, শুধুমাত্র দুর্গা ষষ্ঠী বাদ দিয়ে। সবার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি কয়দিন হলো ভিডিও দিতে পারিনি। আসলে আমি একটা জায়গায় গিয়েছিলাম আর সেই জায়গায় একটুকু নেটওয়ার্ক ছিল না। নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি একদমই তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। কাল বাড়ি ফিরেছি, আজ থেকে আবার রেগুলার ভিডিও দেওয়া শুরু করলাম। রেগুলার বলতে আমি মিনি ব্লগ তো প্রত্যেক দিনই দিই, আর বড় ব্লগ একদিন অন্তর দিই, সেটাই কিন্তু আমি এখন থেকে আবার শুরু করছি। ষষ্ঠীকে জল দিয়ে মাকে আমি প্রসাদ দিলাম, মা আমাকে প্রসাদ দিল, দুজনে দুজনের প্রসাদ খেয়ে নিলাম। এবারে খাবো মুড়ি। আর আজকে হচ্ছে নিরামিষই করতে হয়, আর ভাত তো খাওয়া হবে না।
দেখি
দেখি দুপুরে কি বানানো যায়, কারণ দুই বেলা শুকনো খাবার খেয়ে থাকতে পারবো না। তো আমার এদিকে মুড়ি খাওয়া হয়ে গেছে, শসা কুচি আর চানাচুর দিয়ে মুড়ি খেলাম। আর এইদিকে আমি শ্যামা চালের খিচুড়ি বসিয়ে দিচ্ছি। এই খিচুড়িটা বানিয়ে দিয়ে তারপরে আমি যাব পার্লারে। তো খিচুড়ির মধ্যে বাড়িতে যা যা সবজি ছিল, গাজর, বরবটি, আলু এগুলো দিয়ে দিয়েছি, আর ডাল দিয়েছি, মুগের ডাল।
আর
তবে এটাকে তো আমার বাবার বাড়ির ওইদিকে শ্যামা চালই বলে, তবে এইদিকে আবার এটাকে কাউন চাল বলে। প্রথম প্রথম এসে আমার তো এই চালটা খুঁজতে ভীষণই অসুবিধা হচ্ছিলো। তারপরে আমার এক জা বললো এটাকে এখানে কাউন চাল বলা হয়, তো সেই থেকে আমি এই চালটা এখানে খুঁজে পাই, নইলে তখন আমি ওখান থেকেই কিনে নিয়ে আসতাম। এইদিকে তো খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে জল দিয়ে ওদের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, আর ওর মধ্যে এখন ফুলকপিগুলো একটুখানি ভাপ দিয়ে নেব। ভাপ দিয়ে নেওয়ার কারণ এখনের ফুলকপি পোকা থাকতে পারে, তো সেই জন্য একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। আর এইদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। দেখলাম খিচুড়িটা হতে হতে যদি ফুলকপির তরকারিটা করা যায় তাহলে ভালোই হবে, ফুলকপির তরকারিটাও হয়ে যাবে, আর যেটা বাকি থাকবে ওটা মা করে নেবে। ফুলকপি আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আর এখন ফুলকপি আলুটা কষিয়ে নেব, তার জন্য এর মধ্যে মশলা করে নিচ্ছি। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষে তেল, তারপরে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু চিনিও দিয়েছি।
আছি
যেহেতু নিরামিষ তার জন্য জিরে বাটা আর আদা বাটা দিয়েই করছি, তাতে টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি করে লবণ দিয়ে এখন ভালো করে গলিয়ে নিচ্ছি। আর আদা বাটা জিরে বাটাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম যাতে না পুড়ে যায়, তো কষানোটা হয়ে যেত। এখন ফুলকপি আলুটা তুলে দিয়েছি, এখন কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর জল ঢেলে দেবো। এটা এই বেলার জন্য হচ্ছে না, এটা ওই বেলার জন্য করে রাখা হচ্ছে।
আর
আমার রাতে ফিরতে ফিরতে প্রায় নটা দশ পনেরো হয়ে যায়, তখন এসে আর তরকারি করা সম্ভব নয়, আর মা একা লুচি তরকারি সবটা করবে, তো সেই জন্য এই বেলা তরকারিটা রেখে দিচ্ছি, এই বেলা একটু আধটু খাওয়া হবে। আর বাবারা আজকে ভাত খাবে, বাবার আর ওর ছেলের জন্য হবে ভাত, আর আমাদের জন্য হয়েছে খিচুড়ি। ছেলেকে আমি পার্লারে নিয়ে এসেছিলাম, কারণ বাড়িতে ওর দাদু আর বাবা দুজনেই ছিল না, এখন চলে এসছে, তাই ওকে নিয়ে চলে যাচ্ছে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে <laughs> জ্বালাচ্ছে।
আর এখন আমি বাড়ি বেরিয়েছি, দেখো কী পরিমাণে বৃষ্টি শুরু হলো, গেটে তালাও দিয়ে দিয়েছি কিন্তু যেতে পারছিলাম না। বাড়ি এসে এই যে খিচুড়ি তো করে রেখেই গেছিলাম, আর ফুলকপির তরকারি, আর মা এদিকে বানিয়েছে আমড়ার চাটনি, আর হয়েছিল কেঁদুরি ভাজার, বাবাদের খাওয়া হয়ে গিয়েছে। আর এখন সন্ধেবেলা আমরা এসেছি একটু জামা কাপড়ের দোকানে, কারণ আমরা যাব একটা জায়গায়, তো তার জন্য কিছু কেনাকাটি করতে এসেছি। তো দেখছি একে একে কী কেনা যায়, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এসেছে আমাদের সঙ্গে সোনা পাপা, আজকে আর বাবা আসেনি, আজকে ও আমি আর সোনা পাপা এসেছি, পার্লার থেকে চলে এসেছি। আমাকে তো রাত্রিবেলা আনতে আসে, ওই সময়তেই আমরা চলে এসেছিলাম। আর জেঠিমা এখানেই আছে দিদিদের বাড়িতে, তাই বাবু জেঠিমার সঙ্গে এখন খেলা করছে। আর আজকে রাত্রিরে এই যে লুচি হয়েছে, আর দিনে তো তরকারি আছে, ওইটা দিয়েই খাওয়া দাওয়া করা হবে। ওই দিন আর কোনো রকম ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, ঘরের সমস্ত কাজও হয়ে গিয়েছে। এখন সোনা বাবা ঘুম থেকে উঠেছে, ওকে এখন একটু রেডি করে দিচ্ছি। একদম তো জামা প্যান্ট পরতে চায় না, তবে আজকে সকাল সকাল জামা প্যান্ট একদম ওপরেই পরিয়ে দিয়েছি, তার সাথে একটা টিপও দিয়ে দিয়েছি। এখন বললাম তুমি জানলাটা খুলে দাও, তো ও এখন ওই যে জানালাটা খুলতে গেছে। এখন এবারে আমি চলে এসেছি নিচে, এবারে রান্না বসাবো। তো প্রথমে এখন দুধটা বসিয়ে দিচ্ছি, তারপরে সবজিটা কেটে নেব। দেখি মুড়ি খাওয়ার জন্য কি করা যায়। প্রতিদিন এই যে আলু, আলু ছাড়া যে কী খাওয়া যায় কিছুই বুঝতে পারি না। তো কিছু করার নেই, সেরকম খুব একটা সবজিও নেই আর কলাইও বাড়িতে নেই দেখলাম। তো তার জন্য ভাবলাম একটু আলু ভাজাই করে নিই মুড়ির সাথে, আর তার সাথে দুপুরে যেগুলো রান্না হবে সেই সবজিগুলোও কেটে রেখে দিচ্ছি। আর এইদিকে এখন আলু ভাজাটা বসিয়ে দেবো। আলু ভাজা একটু জিরে ফোড়ন দিলে না খেতে বেশ ভালো লাগে। আর সাথে একটু বেগুনও দিয়ে দিয়েছি, বেগুনটা নষ্ট হবে রেখে দিলে, ভাবলাম এই ভাজার সাথেই দিয়ে দিই। তো এইদিকে আমার আলু ভাজাটা দেখো প্রায় হয়ে গিয়েছে, এখন আমি আলু ভাজাটা নামিয়ে নেব। আর আজকে হচ্ছে ডিমের ঝোল হবে। আজকে আর মাছ আনতে বারণ করেছি, মাছ আনতে গেলে না অনেকটাই দেরি হয়ে যায় মাছ কাটা বাছা করতে। তো আজকে ভেবেছি একটু ডিমের ঝোল খাবো, অনেকদিন খাওয়া হয় না। আর ডিমের ঝোলটা না আমার ছেলে খেতে বেশ ভালোবাসে। তো এইদিকে ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর আজকে তো শাক খেতে হয়, জেঠিমারা সজনের শাক দিয়েছে, ওটাই এখন আমি বেছে নিচ্ছি। আমার বাবার বাড়িতে বছরে হয়তো দুইবার সজনের শাক খেতাম, একবার রান্না পুজোর সময় আর একবার দশ শাকের সময়, হয়তো মিশ মানে দশ শাক যেটা মিশিয়ে খেতে হয় ওই সময়। তবে শ্বশুরবাড়িতে এসে এইখানে দেখি প্রায় সজনের শাক সবাই খুবই খায়। তো শুনেছি নাকি সজনের শাক খেলে প্রেশার কমে যায় বেশি খেলে, তো সত্যি কি এটা আমি জানি না, তবে আমার সজনের শাক খেতে বেশ ভালো লাগে। তো কালকে কী কী কেনাকাটি করেছি কালকে তো দেখানো হয়নি, চলো আজকে এক এক করে দেখিয়ে দিই। এই যে এটা হলো বর একটা গেঞ্জি কিনেছে, আর আমি একটা টু পিস কিনেছি, এটা তার জামা আর এটার প্যান্ট। কেমন হয়েছে অবশ্যই জানিও। তো প্যান্টটা ওই প্লাজো টাইপের ছিল। আর এই একটা ব্লাউজ কিনেছি, একটা শাড়ি ছিল, শাড়ির ব্লাউজটা আর বানাবো না, তাই ওর ম্যাচিং একটা ব্লাউজ কিনে নিয়েছি। আর একটা নাইটি কিনেছি, নাইটিটাও কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম নাইটিটা ভালো লাগছে, বললো হ্যাঁ ভালো লাগছে। আর একটা লেগিংস নিয়েছি। আর এইদিকে হাজব্যান্ড একটা হাফাতা জামা নিয়েছে, এটা ওই পরে তাঁত বোনার জন্য।
আর এই যে এই একটা নিয়েছিলাম থ্রি পিস, তবে এটা আমার ঠিক পছন্দ হচ্ছিল না। ওখানে দেখলাম ভালো লাগছে, তবে বাড়িতে এনে দেখছি আমার ঠিক একটা ভালো লাগছে না, তাই জন্য এটা কিন্তু আমি পরে ফেরত দিয়েছিলাম। এই থ্রি পিসটা আমি নিইনি। তোমরা তো আমার আগের ভিডিওগুলোতে দেখেছো আমার দিদা শাশুড়ি মারা গেছে, তো ওইখানেই যাব, সেই জন্য মামি শাশুড়ির জন্য এখানে একটা শাড়ি নিয়েছি। আর শাড়ি কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর সাথে একটা ব্লাউজ আর সায়াও নিয়েছি। তারপর আমি চলে এসেছিলাম পার্লারে। পার্লারে এসে এখন পার্লারের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর পার্লারের ঘরটা একটু ঝুলও হয়েছে, সেগুলোও ঝেড়ে নেব। তো এখন আগে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঝেড়ে নেবো। মানে আমার ঝাড়তে মনে ছিল না, প্রথম মনে ছিল না যে ঝাড়বো, তার জন্য ঝাড় দিয়ে দিয়েছিলাম। তো তারপরে মনে পড়লো যে একটু ঝুল ঝুল হয়েছে, ওগুলো ঝেড়ে দিই। দুদিন থাকবো না, আরও বেশি ঝুল হয়ে যাবে, তখন বেশি করে ঝাড়তে হবে, সেই জন্য কম কম থাকাকালীনই ঝেড়ে নেওয়া ভালো। আর এই সকালের দিকটা না আমার কাস্টমারটা একটু কম থাকে, সেই জন্য এই দিকের কাজগুলো আমি সকালের দিকেই করে নিই। আর বিকালের দিকে একটু চাপ হয়, কোনো কাজ করারই সময় হয় না, সন্ধ্যেটা দিতেও অনেকটা লেট হয়ে যায়। তো এখন ঠাকুরকে ধূপ দিয়ে নিচ্ছি। তো তারপরে বেরিয়ে পড়েছিলাম বাড়ি, বাড়ি যাব এখন, এখন বাজছে প্রায় একটা। তো তারপরে বাড়ি এসেছি, বাড়ি এসে এই যে এখন মা কী কী রান্না করেছে সেটাই দেখছি। এখানে রয়েছে শাক ভাজা, ভাত, আর রয়েছে ডিম আলুর ঝোল, আর লেবু রয়েছে, আর এদিকে রয়েছে টক। তো তারপরে বিকালে আবার বেরিয়ে পড়েছিলাম, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তবুও আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমি সকালে নেল শুরু করেছিলাম, পুরোটা হয়নি, কারেন্ট চলে গিয়েছিল বলে। তো এখন ওটা গিয়ে আমাকে কমপ্লিট করতে হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর এসে দেখো বসেও গিয়েছি। ভেবেছিলাম এখন আর করবো না, পুজোর সময়তেই একদম করবো। তারপরে ভাবলাম পুজোতে তো আমি আর সময়ই পাবো না নিজের কাজ করার জন্য, তো এখনই একটু করি। তো খুবই নর্মাল করেছি, তো কেমন হয়েছে অবশ্যই করে জানিও, কারণ আমি খুব হাজিগিজি একদম পছন্দ করি না। তো চলো আজকে তবে আসি, টাটা।